মানুষ কোথা থেকে এলো, এই প্রশ্নটা উঠলেই মানে মনে হয় যেন দুটো রাস্তা। একদিকে সায়েন্স, ল্যাবরেটরি, ফসিল, অন্যদিকে ধর্মগ্রন্থ, প্রাচীন কথা। প্রায় লাগে যেন দুটো পুরো উল্টো দিকে যাচ্ছে।
হ্যাঁ, এই ধারণাটা বেশ প্রচলিত যে বিজ্ঞান আর ধর্ম, বিশেষ করে সৃষ্টিতত্ত্ব নিয়ে, এরা বুঝি পরস্পর বিরোধী।
কিন্তু আসলেই কি তাই? আজকের আলোচনায় আমরা ঠিক এই জায়গাটাতে একটু ফোকাস করতে চাই। আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো একটু নেড়েচেড়ে দেখলে মনে হচ্ছে হয়তো দুটো দিক থেকেই একই সত্যের কাছাকাছি পৌঁছানো যায়।
ঠিক, হয়তো ভাষাটা আলাদা।
হ্যাঁ, ঠিক তাই। মানে বিবর্তনবাদ বনাম সৃষ্টিতত্ত্ব, এটাকে আমরা কি সংঘাত হিসেবে না দেখে দুটো ভিন্ন কিন্তু মানে পরিপূরক বাস্তবতা হিসেবে বুঝতে পারি?
সেটাই দেখার বিষয়।
আমাদের পর্যালোচনা যেমনটা বলছে, বিজ্ঞান মূলত ব্যাখ্যা করে কিভাবে মানুষ এলো, মানে ওই যে শারীরিক বিবর্তনের লম্বা গল্পটা, ডারউইন থেকে আজকের জেনেটিক্স পর্যন্ত।
হ্যাঁ, শারীরিক দিকটা, প্রসেসটা।
আর quran বা অন্য ধর্মগ্রন্থগুলো, সেগুলো যেন বেশি জোর দেয় কেন এই সৃষ্টি বা কে এর পেছনে, এই সব প্রশ্নের দিকে, মানে উদ্দেশ্য আর সৃষ্টিকর্তা।
হুম, একদম। আজকের আলোচনাটা হবে এই দুই দৃষ্টিকোণের মধ্যে একটা ব্রিজ তৈরির চেষ্টা আর কি। দেখা যাক দুটো মিলেমিশে মানুষের অস্তিত্বের একটা পূর্ণাঙ্গ ছবি পাওয়া যায় কিনা।
হুম
আর এই সূত্রগুলো ঘাঁটতে গিয়ে আরেকটা প্রশ্নও চলে আসে, তাই না? মানুষ কি শুধুই জিন, পরিবেশ আর টিকে থাকার লড়াইয়ের ফল, নাকি এর চেয়েও বেশি কিছু?
সেটাই।
আমাদের আলোচনাটাই আইডিয়ার গভীরে যাবে যে মানুষ আসলে একটা মিশ্রণ। একদিকে সে মাটির, জাগতিক, আবার অন্যদিকে তার একটা আধ্যাত্মিক বা আসমানি সংযোগও আছে।
এই দ্বৈততা ইন্টারেস্টিং।
হ্যাঁ, হয়তো এই দ্বৈততার মধ্যেই তার আসল পরিচয়টা লুকিয়ে আছে।
আচ্ছা, বেশ আকর্ষণীয় লাগছে। চলুন তাহলে প্রথমে বিজ্ঞানের দিকটা একটু গুছিয়ে নিই। আধুনিক বায়োলজি, মানে বিবর্তনবাদ, তো প্রচুর প্রমাণ হাজির করে।
হ্যাঁ, ফসিল রেকর্ডস, জেনেটিক মিল, এমব্রায়োলজি, অনেক কিছুই আছে।
এগুলো সবই তো বলছে যে সরল জীবন থেকে ধীরে ধীরে জটিল জীবন এসেছে লক্ষ লক্ষ বছর ধরে, আর মানুষও এই বিশাল বিবর্তন প্রক্রিয়ারই একটা অংশ।
ঠিক। বিজ্ঞান আমাদের শরীরের গঠন, অঙ্গপ্রত্যঙ্গের কাজ, এগুলো খুব ভালোভাবে ব্যাখ্যা করে।
এমনকি কিছু আচরণও তো ব্যাখ্যা করার চেষ্টা করে, যেমন ভয় বা অ্যাটাচমেন্ট।
হ্যাঁ, করে। এবং বিজ্ঞানের এই ব্যাখ্যাগুলো মানে শারীরিক বিবর্তনের কিভাবে দিকটা বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অস্বীকার করার উপায় নেই।
হুম।
কিন্তু আপনি যখন বললেন কিছু আচরণের ব্যাখ্যা, এখানে একটা কিন্তু চলে আসে। ধরুন পরার্থপরতা, সহযোগিতা, এগুলো হয়তো টিকে থাকার কৌশল হিসেবেই বিবর্তিত হয়েছে, বিজ্ঞানীরা বলেন।
হ্যাঁ, বলেন তো।
কিন্তু মানুষের মধ্যে যে গভীর নৈতিকতা বোধ, ন্যায় অন্যায় বোধ, বিবেকের দংশন বা ধরুন শিল্পের প্রতি টান, সৌন্দর্যের বোধ,
এই জায়গাগুলোতেই যেন বিজ্ঞান একটু থমকে যায়।
হ্যাঁ, কিছুটা। মানে আত্মসচেতনতা, এই যে আমি আছি, আমি ভাবছি, আমি প্রশ্ন করছি, এটা কি শুধুই কিছু নিউরনের খেলা?
এটাই তো মিলিয়ন ডলার প্রশ্ন। বিজ্ঞান হয়তো বলতে পারে ব্রেন কিভাবে কাজ করে, কিন্তু কেন আমরা কিছু বিশেষ অনুভূতি বা মূল্যবোধকে এত গুরুত্ব দিই, সেই কেনর উত্তরটা যেন পুরোপুরি মেলে না।
ঠিক। বিবর্তন হয়তো বলে কোন বৈশিষ্ট্যগুলো সার্ভাইভ করতে হেল্প করেছে, কিন্তু জীবনের মানে কি, উদ্দেশ্য কি, এসব প্রশ্নের উত্তর তো ওখানে পাওয়া মুশকিল।
ঠিক এখানেই কি কোরআনের অ্যাঙ্গেলটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে?
একদম। quran মানব অস্তিত্বের ওই গভীর কেন আর কে প্রশ্নগুলো নিয়ে কথা বলে। বিজ্ঞান যেখানে শরীরের জটিল নকশাটা খুলে দেখায়, quran সেখানে ওই নকশার পেছনের উদ্দেশ্য আর নকশাকারীর দিকে ইঙ্গিত করে।
হুম
quran বলছে মানুষ শুধু একটা বায়োলজিক্যাল ক্রিয়েচার নয়, তার একটা গভীর আধ্যাত্মিক দিকও আছে। আর এখানেই আসছে ওই যে আইডিয়াটা, মাটি ও রূহ।
মাটি ও রুহ, এটা তো কোরআনের একটা সেন্ট্রাল থিম, তাই না? মানুষের দ্বৈত প্রকৃতি।
হ্যাঁ,
কোরআনে তো অনেক জায়গায় বলা হয়েছে মানুষকে মাটি বা তিন থেকে বানানো হয়েছে। যেমন সূরা সাজদার আয়াতে আছে, তিনি কাদামাটি থেকে মানব সৃষ্টির সূচনা করেন।
ঠিক।
তারপর বলা হচ্ছে, পরে তিনি তাকে সুঠাম করেন এবং তাতে তার পক্ষ থেকে রূহ সঞ্চার করেন। আচ্ছা, এই মাটি বা কাদামাটি, এটা কি লিটারালি মাটি নাকি পার্থিব উপাদানের প্রতীক, যা হয়তো বিজ্ঞানের বিবর্তনের সাথে মেলে?
অনেক ব্যাখ্যাকারী মনে করেন মাটি বা তিন এখানে মানুষের শারীরিক বা পার্থিব উৎসকে বোঝাচ্ছে, মানে যে উপাদানটা প্রকৃতির নিয়ম মেনে তৈরি হয়, বাড়ে, বদলায়।
আচ্ছা।
এই দিকটা হয়তো বিজ্ঞানের বিবর্তন তত্ত্বের সাথে সম্পর্কিত হতে পারে, মানে আমাদের শরীরটা তো এই পৃথিবীরই অংশ, এখানকার নিয়মেই চলে।
হুম
কিন্তু কোরআনের বর্ণনার সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টটা হলো পরের অংশটা, তাতে তার পক্ষ থেকে রূহ সঞ্চার করেন। এই রূহ, এটা তো আর কেমিক্যাল বা বায়োলজিক্যাল কিছু নয়।
না, তা তো নয়।
এটা হলো একটা ঐশ্বরিক স্ফুলিঙ্গ, আল্লাহর আদেশ বা চেতনা, যা এই মাটির শরীরটাকে অন্য মাত্রা দিয়েছে, প্রাণবন্ত আর অর্থপূর্ণ করেছে।
তাহলে এই রূহ জিনিসটাই মানুষকে অন্য প্রাণী থেকে আলাদা করছে। সূরা আল হিজরেও তো আছে, যখন আমি তাকে সুঠাম করব এবং তাতে আমার রূহ হতে ফুঁকে দেব, তখন তোমরা তার জন্য সিজদাবতনত হও।
ঠিক।
এখানে তো ফেরেশতাদের সিজদা করতে বলা হচ্ছে আদমের শরীর দেখে নয়, বরং এই রূহ ফুঁকে দেওয়ার পর। তার মানে এই রূহ একটা বিশেষ স্ট্যাটাস বা মর্যাদা দিচ্ছে।
সন্ধি সন্দেহে।
এই রুহই মানুষকে কিছু অসাধারণ ক্ষমতা দিয়েছে, যেমন ধরুন আত্মসচেতনতা, স্বাধীন ইচ্ছাশক্তি বা ফ্রি will, নৈতিকতাবোধ মানে ভালো মন্দের পার্থক্য বোঝার ক্ষমতা বা বিবেক, আর জ্ঞান অর্জনের একটা অসীম আকাঙ্ক্ষা।
হ্যাঁ। এই বৈশিষ্ট্যগুলোই তাহলে মানুষকে আলাদা করে।
হ্যাঁ, এগুলোই তাকে পৃথিবীর অন্য সব সৃষ্টি থেকে আলাদা করে আর তাকে একটা বিশেষ দায়িত্ব পালনের যোগ্য করে তোলে। আর এখান থেকেই কোরআনের আরেকটা বড় ধারণা আসে, মানুষ পৃথিবীতে আল্লাহর খালিফা।
খলিফা ফি আল আর্দ, পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি। এই আইডিয়াটা তো মানব অস্তিত্বকে একটা বিশাল ক্যানভাসে ফেলে দেয়।
অবশ্যই।
সূরা বাকারার ওই আয়াতে যখন আল্লাহ ফেরেশতাদের বলছেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি বানাতে যাচ্ছি, এটা শুনলেই তো মনে হয় মানুষ শুধু খেয়ে পড়ে বেঁচে থাকার জন্য আসেনি, তার একটা বড় রোল আছে।
ঠিক।
এই খালিফা হওয়ার মানেটা আসলে কি? কি দায়িত্ব?
খলিফা মানেই হল দায়িত্ব। মানুষ শুধু প্রকৃতির অংশ নয়, সে প্রকৃতির কেয়ারটেকারও। এ দায়িত্বের কয়েকটা দিক আছে, যেমন পৃথিবীতে ন্যায় বিচার আর ভারসাম্য রক্ষা করা, জ্ঞান অর্জন করা, শুধু জাগতিক জ্ঞান নয়, আত্মিক জ্ঞানও, আল্লাহর সৃষ্টিকে ভালোবাসা, যত্ন নেওয়া, পৃথিবীতে ভালো কাজ করা, আর নিজের ভেতরের যে পাশবিক দিকগুলো আছে সেগুলোকে কন্ট্রোল করে নৈতিক আর আধ্যাত্মিক গুণগুলো বাড়ানো।
হুম। আচ্ছা।
এই দায়িত্ববোধটাই কিন্তু মানুষকে সত্যিকারের মানুষ বানায়।
তার মানে বিবর্তন শরীরটা দিলেও খালিফার দায়িত্বটা তার অস্তিত্বকে একটা পারপাস বা উদ্দেশ্য দিচ্ছে।
একদম। মানুষের পরিচয়ে শুধু তার বায়োলজিতে আটকে নেই, তার একটা মরাল এবং স্পিরিচুয়াল আইডেন্টিটিও আছে, যা এই খলিফা কনসেপ্টের মাধ্যমে ফুটে উঠছে।
কিন্তু এই যে নৈতিকতা, বিবেক, আধ্যাত্মিকতা, এগুলো তো বিজ্ঞান মাপতে পারে না। সায়েন্স ডিএনএ সিকোয়েন্স করতে পারে, ব্রেন স্ক্যান করতে পারে, কিন্তু রূহ বা আত্মা কিংবা আকল মানে বিবেক বা প্রজ্ঞা, এগুলো তো ধরা ছোঁয়ার বাইরে।
হ্যাঁ, ধরা ছোঁয়ার বাইরে।
quran কি এই রহস্যের দিকে ইঙ্গিত করে?
অবশ্যই। quran নিজেই তো বলছে রূহ একটা রহস্য। সূরা আল ইসরার পঁচাশি নম্বর আয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন রূহ নিয়ে প্রশ্ন করা হলো, উত্তর এলো, বলুন রূহ আমার রবের আদেশ ঘটিত বিষয়, আর তোমাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে খুবই সামান্য।
তার মানে এটা আমাদের জানা বস্তুগত জগতের নিয়মের বাইরের কিছু।
হ্যাঁ, অনেকটা তাই। এটা আল্লাহর সরাসরি কমান্ড বা আদেশের ফল, একটা স্পেশাল ডিভাইন কানেকশন। বিজ্ঞান হয়তো এর কিছু প্রভাব, মানে ধরুন ব্রেনের অ্যাক্টিভিটি দেখতে পারে, কিন্তু এর আসল সত্তা বা উৎসকে ল্যাবে টেস্ট করা সম্ভব না।
তাহলে এই রূহ বা আধ্যাত্মিক দিকটার গুরুত্ব কি? যদি এটা মাপা নাই যায়, এর এফেক্ট কি আমাদের জীবনে?
এফেক্ট তো অমছং নেন, মানে হিউজ।
এই রুহু বা আধ্যাত্মিক সত্তাই তো আমাদের ফ্রি will দেয়। আমরা তো শুধু জিন বা পরিবেশের হাতের পুতুল নই, আমরা ডিসিশন নিতে পারি, ভালো বা মন্দ বেছে নিতে পারি।
হ্যাঁ, তা ঠিক।
এই রুহু আমাদের ভেতরের মোরাল কম্পাস বা বিবেকটা দেয়, কোনটা ঠিক কোনটা ভুল সেটা বলে দেয়। এটাই আমাদের স্রষ্টার সাথে কানেক্ট করতে হেল্প করে, প্রার্থনা, ধ্যান বা সেলফ রিফ্লেকশনের মাধ্যমে।
জীবনের গভীর অর্থ খুঁজে পেতে সাহায্য করে, তাই তো?
একদম। শুধু খেয়ে পরে বেঁচে থাকার বাইরে একটা মানে খুঁজে দেয়।
এই আলোচনা থেকে একটা জিনিস খুব পরিষ্কার লাগছে, মানুষের মধ্যে যেন দুটো সত্তা কাজ করছে। একদিকে তার ফিজিক্যাল বা বায়োলজিক্যাল সত্তা, যা বিবর্তনের পথ ধরে এসেছে, অন্যদিকে তার স্পিরিচুয়াল বা রুহানি সত্তা, যা তাকে উদ্দেশ্য, নৈতিকতা, ফ্রি will দিয়েছে।
হুম।
তাহলে কি আমরা বলতে পারি মানুষের জন্য এক ধরনের আধ্যাত্মিক বিবর্তনের ধারণাও আছে, যেমনটা কোরআন আত্মশুদ্ধির কথা বলে?
বাহ, চমৎকার পয়েন্ট ধরেছেন। হ্যাঁ, কোরআনের অন্যতম প্রধান বার্তা হল এই আত্মিক উন্নয়ন বা পরিশুদ্ধি, যাকে তাজকিয়াতুন নাফস বলা হয়।
হ্যাঁ।
সুরা আশ-শামসের নয় আর দশ নম্বর আয়াতে কি পরিষ্কার করে বলা আছে, সেই সফল হল যে আত্মাকে পরিশুদ্ধ করল, আর সেই ব্যর্থ হল যে তাকে কলুষিত করল।
তার মানে ফিজিক্যাল এভলিউশন একটা পর্যায়ে আমাদের এনেছে ঠিকই, কিন্তু জার্নিটা এখানেই শেষ নয়।
একদমই না, বরং আসল যাত্রাটা তো এরপর শুরু, ভেতরের জগতের যাত্রা।
এই ভেতরের যাত্রা বা আধ্যাত্মিক বিবর্তন, এটা আসলে কি রকম? এটা কি শারীরিক বিবর্তনের মতো?
না, ঠিক ওভাবে নয়। এটা জেনেটিক চেঞ্জ বা মিলিয়ন বছরের ব্যাপার না। এটা হলো কনসাসনেসের রেভলিউশন, নৈতিকতার উন্নয়ন, আত্মার পরিশুদ্ধি।
মানে এটা একটা সচেতন প্রচেষ্টা।
সচেতন প্রয়াস, নিজের ভেতরের যে নেগেটিভ প্রবণতাগুলো, লোভ, হিংসা, রাগ, অহংকার, এগুলোকে চেনা, বোঝা এবং নিয়ন্ত্রণ করা। আর পজিটিভ গুণগুলো, ধৈর্য, ক্ষমা, সততা, দয়া, এগুলো অর্জন করার চেষ্টা করা।
নিজেকে চেনা, স্রষ্টার সাথে সম্পর্ক গভীর করা।
ঠিক। এটা একটা লাইফ লং প্রসেস, যেখানে মানুষ কন্টিনিউয়াসলি নিজেকে বেটার করার চেষ্টা করে। শারীরিক বিবর্তন আমাদের দেহটা দিয়েছে, আর আধ্যাত্মিক বিবর্তন আমাদের আত্মাকে আলো দেওয়ার পথ দেখায়।
বাহ! তাহলে এতক্ষণের পুরো আলোচনা থেকে যদি আমরা একটা ছবি আঁকি, সেটা কেমন হবে? একদিকে বিজ্ঞান বলছে আমরা মিলিয়ন বছরের বিবর্তনের ফল, অন্যদিকে কোরআন বলছে আমরা মাটির তৈরি হলেও আমাদের ভেতরে আছে ঐশ্বরিক রূহ, আমরা পৃথিবীতে আল্লাহর খলিফা, আর আমাদের জীবনের লক্ষ্য আত্মার উন্নয়ন।
হুম।
এই দুটো কি সত্যি একসাথে ফিট করে?
আমার তো মনে হয় শুধু ফিট করে না, বরং এই দুটোকে একসাথে না দেখলে মানুষের পুরো ছবিটাই অসম্পূর্ণ থেকে যায়। এরা কন্ট্রাডিক্টরি নয়, বরং কমপ্লিমেন্টারি।
একে অপরের পরিপূরক।
কিভাবে?
দেখুন, বিজ্ঞান ব্যাখ্যা করছে আমাদের অস্তিত্বের বাহ্যিক দিকটা, শরীরটা কিভাবে কাজ করে, কিভাবে তৈরি হলো, আর quran বা ধর্মগ্রন্থ ব্যাখ্যা করছে ভেতরের দিকটা, আমাদের চেতনা, উদ্দেশ্য, নৈতিকতা, আত্মার জার্নি।
তার মানে বিজ্ঞান হল ফর্ম নিয়ে কথা, আর quran হল এসেন্স বা সারবস্তু আর উদ্দেশ্য নিয়ে।
হ্যাঁ, সুন্দর বলেছেন, অনেকটা সেরকমই। বিজ্ঞান সৃষ্টির কাঠামোটা দেখাচ্ছে, আর quran দেখাচ্ছে তার ভেতরের প্রাণ আর লক্ষ্যটা।
তার মানে একজন মানুষ যুক্তিবাদী হয়েও, মানে বিজ্ঞানের সত্য মেলে নিয়েও আধ্যাত্মিক বিশ্বাস রাখতে পারে?
অবশ্যই পারে। যেমন এটা বিশ্বাস করা সম্ভব যে শরীরটা বিবর্তনের মাধ্যমে এসেছে, আবার একই সাথে এটাও বিশ্বাস করা যে আল্লাহ এই শরীরের রূহ দিয়েছেন এবং একটা বিশেষ উদ্দেশ্য দিয়েছেন।
কেন সম্ভব নয়? এই সমন্বিত দৃষ্টিতে দেখলে মানুষ তো শুধু একটা ইভলভড অ্যানিমাল বা উন্নত প্রাণী নয়, সে এর চেয়ে অনেক বেশি।
কি তাহলে? আত্মা। তার শরীরটা হয়তো পৃথিবীর মাটির, প্রকৃতির নিয়মে গড়া, কিন্তু তার আত্মা বা চেতনা এসছে অন্য এক উৎস থেকে।
হুম।
বিজ্ঞান আমাদের শেখায় প্রকৃতির নিয়মকে বুঝতে ও সম্মান করতে, আর ইমান শেখায় সেই নিয়মের পেছনের প্রজ্ঞা আর উদ্দেশ্যকে ধরতে। একটা আমাদের জাগতিক অস্তিত্ব ব্যাখ্যা করে, অন্যটা আমাদের আধ্যাত্মিক সম্ভাবনা খুলে দেয়।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমাদের মূল প্রাপ্তিটা কি হতে পারে? বিজ্ঞান আর quran, এই দুটো জ্ঞানের উৎসকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি নিজেদেরকে বোঝার জন্য?
মূল কথাটা হল, মানব অস্তিত্বের রহস্যটা এত গভীর যে শুধু একটা চশমা দিয়ে পুরোটা দেখা যায় না। বিজ্ঞানের চশমা দিয়ে আমরা দেখছি সৃষ্টির প্রক্রিয়া, কাঠামো।
আর ইমানের চশমা দিয়ে?
ইমানের চশমা দিয়ে দেখছি সৃষ্টির উদ্দেশ্য, অর্থ আর স্রষ্টার সাথে তার কানেকশন। দুটোই দরকার মানুষ আসলে কি এবং কে সেটা বোঝার জন্য।
বাহ!
বিজ্ঞান আমাদের শেখায় আমরা কি একটা জটিল বায়োকেমিক্যাল সিস্টেম, আর quran শেখায় আমরা কে এক দায়িত্বশীল, নৈতিক, আধ্যাত্মিক সত্তা যার জীবনের একটা মহৎ উদ্দেশ্য আছে।
সত্যি, এই সমন্বিত ভাবনাটা মানব অস্তিত্বকে একদম অন্য আলোয় দেখার সুযোগ করে দেয়। এটা শেখায় যে বিজ্ঞান আর বিশ্বাস আসলে হাত ধরাধরি করে চলতে পারে, যদি আমরা মনটা খোলা রাখি।
ঠিক।
আজকের আলোচনা থেকে আমরা এটাই দেখলাম যে মানব সৃষ্টি নিয়ে বিজ্ঞান আর কোরআনের ধারণাগুলো মুখোমুখি না হয়েও পারে, বরং একে অপরের জ্ঞানকে আরও পূর্ণ করতে পারে। বিজ্ঞান বলছে কিভাবে, আর quran বলছে কেন, কে আর সেই অস্তিত্বের আধ্যাত্মিক লক্ষ্য আর দায়িত্বের কথা।
আর এই গভীর আলোচনার শেষে শ্রোতাদের জন্য আমি শুধু একটা প্রশ্ন রেখে যেতে চাই, যেটা হয়তো কিছুক্ষণ ভাবার মতো।
বলুন।
নিজেকেই একবার জিজ্ঞেস করে দেখুন না, তাহলে আমি আসলে কে? আমি কি কেবল এই রক্তমাংসের শরীরটা যা একদিন মাটিতেই মিলিয়ে যাবে, নাকি আমি এক অসীম সম্ভাবনার আত্মা যে এক গভীরতর অর্থপূর্ণ যাত্রা এগিয়ে চলেছে?
দারুণ একটা প্রশ্ন।
এই প্রশ্নের উত্তর খোঁজার মধ্যেই হয়তো আমাদের জীবনের আসল মানেটা লুকিয়ে আছে।